গল্পের নাম কুপি। আমি নুসরাত আক্তার। এই ঘটনাটি আমার আম্মুর সাথে ঘটেছে। বোঝার সুবিধার্থে আমি আম্মুর হয়েই ঘটনাটি বলছি। তখন আমি ক্লাস 7-এ পড়ি। তখন আমার ঠিক রাত 8টা বাজলেই টয়লেট পেত। আর তখনকার দিনে বিদ্যুৎ ছিল না বললেই চলে। কারেন্টের কোনো ঠিক ঠিকানা ছিল না। সবাই হারিকেন বা কুপির আলোতেই চলাফেরা করত। আমিও হাতে কুপি নিয়ে টয়লেটের দিকে যেতাম। আগে তো টয়লেটগুলো অনেক দূরে হতো, আমাদের টয়লেটগুলো ঠিক তেমনই দূরে ছিল। আর তখনকার দিনে সন্ধ্যা নামলেই মনে হতো গভীর রাত হয়ে গেছে। কেউ তখন আর ঘর থেকে বের হতো না, কিন্তু আমি টয়লেটের জন্য বের হতাম। সেদিনও আমি আমার বুজিকে মানে দাদিকে সাথে নিয়ে গিয়েছিলাম। আমি তো সবসময় বকবক করতে করতেই যাই। যেতে যেতে বুজি হঠাৎ দেখে টয়লেটের সিঁড়িতে কেউ একজন মাথা নিচু করে বসে আছে। বড় বড় চুল সামনে ঝুলে আছে। আমি তখন কিছুই দেখিনি, কিন্তু বুজি ব্যাপারটা দেখে হঠাৎ আমাকে জোরে ধমক দিলেন। ঠিক তখনই সেই মহিলা সোজা টয়লেটের বাঁ পাশ দিয়ে চলে গেলেন। আমি তখন টয়লেটের ভেতরে ঢুকে পড়ি আর বুঝি দরজা বন্ধ করতে বারণ করলেন। হঠাৎ তখনই বাসা থেকে কান্নাকাটির আওয়াজ ভেসে আসতে লাগলো। বুঝি আমাকে কপিটা দিয়েই বাসার দিকে গেলেন। আমি তখন পুরো একা। কিছুক্ষণ পর হঠাৎ একটা কুকুর চলে আসে। কুকুরটা ছিল একদম অদ্ভুত। শরীর ছিল পুরো কালো, চোখ দুটো যেন আগুনের মতো লালচে জল ছড়াচ্ছে, আর জিহ্বা ছিল এক হাত লম্বা। এই কুকুরটা দেখে আমি ভয়ে কেঁপে উঠি, কিন্তু সেটা বুঝতে দিইনি। নিজেকে সাহস দিতে বলতে লাগলাম, এই কুকুরটা বাসায় নিয়ে যাই, আব্বা অনেক খুশি হবে, কালকে আসলে একটা বেল্ট নিয়ে আসবে।
এইসব বলার সময় কুকুরটা আস্তে আস্তে চলে গেল। আমিও টয়লেট থেকে বের হয়ে পড়ি। টয়লেট থেকে কিছুটা দূরে একটা বট গাছ ছিল। আমি সব সময় ওই গাছটার দিকে তাকিয়ে যেতাম। সেদিনও তাকিয়েছিলাম, কিন্তু যা দেখলাম তা কল্পনাতেও ছিল না। আমি দেখলাম একটা পাখি, কিন্তু এমন পাখি বাংলাদেশে কখনো দেখিনি। প্রায় 5 ফুট লম্বা, হাত পা ছিল মানুষের মতো, বিশাল ডানা, আর ঠোঁটটা ছিল অনেক বড়, পাখির মতো হলেও ভয়ঙ্কর। আমি কুপি হাতে ওর দিকে ভালো করে তাকাতে গিয়েছিলাম, তখনই চোখে চোখ পড়ে যায়। আমি এক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলি। চোখ খুলে দেখি আমি বাসায়। সবাই জিজ্ঞাসা করছে, তোর কি হয়েছে? কিন্তু আমার কিছুই মনে নেই। মনে করার চেষ্টা করলে মাথা ব্যথা শুরু হয়, আর সেই জিনিসটা আমি এখনও মাঝে মাঝে স্বপ্নে দেখি।